এই যে হাতটা, হ্যাঁ এভাবে দিয়ে আকাশের দিকে একটু তাকিয়ে থাকবেন, আকাশটা দেখবেন, একটু সুন্দর লাগবে, বুঝছেন?
এইভাবে
হ্যাঁ এভাবে থাকেন, থাকেন, উপরে তাকান, এভাবে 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 কি করে, এভাবে ওই যে ওই যে মেয়ে মানুষ কিভাবে যে ঢং করে যে দাঁড়ায় না, যে যে এভাবে দাঁড়াবেন, একটু পাটা একটু এইভাবে সামনে দিয়ে এইভাবে সুন্দর করে দাঁড়াবেন।
এভাবে ও এইভাবে।
হ্যাঁ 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 সুন্দর হচ্ছে যে, ওয়াও। আপনি শুয়ে পড়েন, আমি আপনার উপর থেকে আমি একটু একটা ড্রোন শট নিব, ড্রোন শট। এই যে আপু, এক্সকিউজ মি, আপু ভালো আছেন?
হ্যাঁ, জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
কক্সবাজার কি ঘুরতে আসছেন?
হ্যাঁ, কক্সবাজার ঘুরতে আসছি।
আপু ছবি উঠাইতেছেন দেখতেছি।
হ্যাঁ, ঘুরতে আসছি, ছবি তুলবো না?
আচ্ছা আপু, বিষয়টা হচ্ছে কি, মানে আইফোনেতে ছবি উঠতেছেন, আইফোনে ছবি ভালো উঠে জানি, বাট আমার কাছে ডিএসএলআর ক্যামেরা আছে, আপনি চাইলে আমি আপনার কিছু ছবি উঠে দিতে পারি।
ছবি তুলবেন?
জি, মানে আমি আপনার কিছু ছবি উঠাইলাম, উঠে আমি আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার দিলাম, আমি হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিলাম।
তো কত করে নেবেন?
আসলে টাকা পয়সা লাগবে না, কথা হচ্ছে আমাদের একটা এই যে আমরা একটা ব্লগ করতেছি, হ্যাঁ একটা ব্লগ ভিডিও, এটা Hridoy Hasan YouTube channel এবং ফেসবুক পেজে আর কি আপলোড করব, যদি আপনার অনুমতি থাকে আর কি।
ভিডিও চলতেছে? ও আচ্ছা।
সমস্যা হবে কোনো?
উম, না, সমস্যা নাই, ঠিক আছে।
তাহলে আমরা কিছু ছবি উঠি, মানে আমি যে যে যেভাবে দেখাবো এক্সপ্রেশন সেম ভাবে আমার মতো করবেন আপনি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, ফোনটা কি হাতে রাখবেন?
উম, হ্যাঁ।
নাহলে আমার কাছে দিয়ে রাখতে পারেন, মানে যদি সমস্যা হয়।
আপনার আপনার কাছে দিব?
না ভয় নাই আপনার, মানে ফোনটা থাকলে সুন্দর লাগবে না, পকেট থাকলে রেখে দেন, পকেটে।
ও, আচ্ছা ঠিক আছে, রাখেন।
পকেট আছে আপনার?
হ্যাঁ, পকেট আছে।
পকেটে রেখে দেন, সমস্যা নেই, আমার কাছে দেওয়া লাগবে না।
আচ্ছা ঠিক।
আমি যেভাবে দেখাবো একটু এক্সপ্রেশনগুলো জাস্ট দিবেন, ঠিক আছে?
ওকে।
আচ্ছা একটু দূরে যান আপু, এই যে একটু, আপনার নাম কি আপু?
আখি আক্তার।
আখি আক্তার, মাশাআল্লাহ চমৎকার নাম। একটু দূরে যান, আমি যেভাবে এক্সপ্রেশনগুলো দেখাবো সেইভাবে সেইভাবে দেখাবেন, ঠিক আছে?
Thank you. Okay okay.
তো রেডি? এই যে কোমরটার এখানে এমনি হাত দিবেন, হাত দিয়ে এভাবে একটা বাঁকা কইরা এভাবে হি দাঁতগুলো বেড়ে একটা সুন্দর একটা হাসি দিবেন, দেখতে চমৎকার লাগবে, বুঝছেন? রেডি?
এভাবে এখানে
হ্যাঁ হ্যাঁ, কোমরটা একটু বেঁকা হন, হ্যাঁ তারা হয়ে এভাবে দাঁতগুলো বের করেন, এই তো মাশাআল্লাহ চমৎকার লাগতেছে। দাঁড়ান, ওয়েট, ওয়াও জটিল ছবি, দাঁড়ান দাঁড়ান, আরেকটা এইভাবে এইভাবে ওইভাবেই থাকেন। রেডি? এদিকে আমার দিকে লুক লুক, সুন্দর ছবি হয়েছে। এখন কি করবেন কন তো?
কি করব?
নাচতে পারেন?
না, মোটামুটি
নাচতে পারেন? একটা নাচার মতো এক্সপ্রেশন দেন, ওই যে তা দিন দিন তাই করে না, ওইরকম করেন, করেন। হ্যাঁ রেডি?
এরকমই থাকবো।
হ্যাঁ এরকম করে হ্যাং হয়ে থাকবেন।
ও আচ্ছা ঠিক আছে।
রেডি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হয়েছে।
চমৎকার। আপু পোস্ট চেঞ্জ করেন।
হুম।
এবার হচ্ছে গিয়া মানে আসছেন কি সমুদ্র দেখতে?
হুম।
বয়ফ্রেন্ড নাই সাথে?
না না না, বয়ফ্রেন্ড নেই, একাই আসছি।
না একা একা আইছেন? একটা বয়ফ্রেন্ড হলে ভালোই তো। এই মেয়েটার বয়ফ্রেন্ড নাই বুঝছো, তুমি আপাতত একটু এক মিনিটের লেগে বয়ফ্রেন্ড হইবে। আমার ছোট ভাই, ঠিক আছে, ও ক্যামেরাম্যান, ও কক্সবাজার ছবি উঠায়, ভালো ছবি উঠায়।
ও আচ্ছা তাই।
এক মিনিটের জন্য সে আপনার বয়ফ্রেন্ড। আমরা জাস্ট হচ্ছে আমি ছবিটা উঠাই দিব আপনারে, আপনার জাস্ট বাসায় গিয়ে কি করবেন, ওর চেহারাটা কাইটটা দিয়ে আপনার বয়ফ্রেন্ডের চেহারাটা বয় দিবেন। এআই এর যুগ বর্তমানে, সবকিছু সম্ভব।
কিন্তু মুখটা না লাগালাম, কিন্তু শরীরটা
না শরীর থাকুক সমস্যা নাই, আপনি মুখটা বসাই দিবেন যে, আর হচ্ছে কি একটু লম্বা করে দিবেন যে, বুঝছেন? মানে একটু এডিট করে লম্বা করে দিবেন, জাস্ট আপনি একটু হাতটা ধরে রাখবেন, ঠিক আছে? এভাবে একটু হাতটা ধরেন একটু, হ্যাঁ এই যে এই যে, হ্যাঁ বয়ফ্রেন্ডকে কি এভাবে ধরতেন না, এভাবে ধরবেন।
এভাবে।
ছোট মেয়ে কিন্তু সুন্দর আছে, পারলে একটু পটা পটা লাইস ধর। হ্যাঁ হ্যাঁ সুন্দর জুটি, ওয়াও। হচ্ছে না তো আপু, রোমান্টিক হচ্ছে না যে? আপনি একটু সোজা দাঁড়ান যে এভাবে, হ্যাঁ এভাবে এভাবে একটু চোখে চোখে তাকান যে, চোখে চোখে সুন্দর করে তাকান যে, হ্যাঁ এই যে এই যে, ওয়াও, জটিল ছবি হচ্ছে যে।
তো কি করবো যে?
আপু এখন মনে করেন যে আপনি জাস্ট হচ্ছে আপনি তো বয়ফ্রেন্ডের ছবি চেঞ্জ করেই দিবেন, আর যদি না পারেন ছোট ছোট সিঙ্গেল আছে, আপনি তার সাথেও চাইলে করতে পারেন, কোনো সমস্যা নাই।
আরে না,
যে এখানে একটু তার কাঁধে হাতটা দেন যে, এভাবে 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 ইয়ে করে, এভাবে ওই যে ওই যে মেয়ে মানুষ কিভাবে যে ঢং করে যে দাঁড়ায় না, যে এই যে এভাবে দাঁড়াবেন, একটু পাটা একটু এইভাবে সামনে দিয়ে এইভাবে সুন্দর করে দাঁড়াবেন।
এভাবে, এভাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুন্দর হচ্ছে যে, চমৎকার হচ্ছে, এভাবে থাকেন। আমার ক্যামেরার ব্যাটারি শেষ হয়ে গেছে যে। আচ্ছা ওয়েট করেন, ওয়েট করেন, রেডি? ওয়াও, তো দাঁড়ান এইভাবে একটা তুলি থাম্বনেলের জন্য যে। ওয়াও, দেখেন যে কি সুন্দর ছবি উঠিয়েছে যে, চমৎকার ছবি উঠেছে, কি সুন্দর ছবি।
হুম, অনেক সুন্দর হইছে। হ্যাঁ।
এখন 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 আপনি কি করবেন, এখন একটু বসেন এখানে, আপনি শুয়ে পড়েন,
এ না ভাইয়া, ড্রেস নোংরা হয়ে যাবে তো।
নোংরা হয়ে যাবে।
হ্যাঁ।
আপনি শুয়ে পড়েন, আমি আপনার উপর থেকে আমি একটু একটা ড্রোন শট নিব। ড্রোন শট মানে আমি এভাবে লম্বা হব, লম্বা হয়ে এখান থেকে আমি একটা ক্লিক করব, একটা মানে ড্রোন শট হয়ে যাবে।
আরে ভাইয়া, এখানে মাটি তো।
শুবেন না?
না।
তাহলে আপনি একটা আরেকটা কাজ করতে পারেন, আমি নিচে থাকবো, আপনি উপরে থাকবেন, আমরা আকাশ নিয়ে ছবিটা দেখাবো, ঠিক আছে?
আচ্ছা।
আচ্ছা ready, roll, three two one zero, action. সমুদ্রের পাড়ে ঘুরতে আসছেন না, আপনি সুন্দর করে একটা সমুদ্রের বিশালতা একটু উপভোগ করবেন।
হ্যাঁ,
কিভাবে বলেন তো? এই যে হাতটা, হ্যাঁ এভাবে দিয়ে আকাশের দিকে একটু তাকিয়ে থাকবেন, আকাশটা দেখবেন, একটু সুন্দর লাগবে, বুঝছেন?
এইভাবে
হ্যাঁ, একটু পিছনে যান, হ্যাঁ হ্যাঁ, ওয়াও, দাঁড়ান, এভাবেই থাকেন। দাঁত মারছিলেন আজকে?
দেখবেন। ই
হ্যাঁ এভাবেই থাকেন, থাকেন, উপরে তাকান। ওয়াও, সুন্দর ছবি। এই যে দেখেন আপু কত সুন্দর ছবি উঠেছে যে, দেখেন কত সুন্দর ছবি। তো আপু যাক মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে ছবিগুলো। তো আমি আপনার হোয়াটসঅ্যাপে দিয়ে দিব, হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেন, এই নেন আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেন, আমি হোয়াটসঅ্যাপে দিয়ে দিব।
হুম।
আর আপনার ছবিগুলো আমাদের পেজে আপলোড করব, কোনো সমস্যা আছে আপনার আপু? মানে ছবিগুলো দিয়ে আমরা একটা ব্লগ বানাইতেছি, তো এই ব্লগটা হচ্ছে কি আমরা পেজে আপলোড করব, সমস্যা নেই তো?
না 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 না, কোনো সমস্যা নাই।
আচ্ছা, এটা কি আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার?
আরে যেটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দিবেন। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা দাঁড়ান আমি একটু সেভ করে রাখি। আপনার নাম কি আপু?
আখি আক্তার,
আখি আক্তার। আচ্ছা আখি আক্তার, বাড়ি কোথায় আপনার?
ঢাকা মানিকগঞ্জ।
ও, কয়দিনের জন্য আসছেন?
দুই দিনের জন্য।
দুই দিনের জন্য? আচ্ছা আচ্ছা, কেউ মানে একাই আসছেন না কারো সাথে আসছেন?
না, একাই আসছি, কারো সাথে আসলে তো দেখতে নি।
একাই?
হ্যাঁ।
ও, বয়ফ্রেন্ড কই থাকে আপনার?
আরে আমার বয়ফ্রেন্ড নেই।
বয়ফ্রেন্ড নেই? তাহলে ওই যে ছেলের সাথে ছবি উঠাইলাম, ও মানে বয়ফ্রেন্ড, আমি তো ভাবছি আপনার বয়ফ্রেন্ড আছে, ওটা এডিট করে আপনার বয়ফ্রেন্ডের ছবি বসাই দেবো।
ওটা তো আপনি বানাই দিলেন। আরে না, ওই ছবি সুন্দর হবে সেই ক্ষেত্রে বয়ফ্রেন্ড বানাইলাম সে।
ও আচ্ছা আচ্ছা, তাহলে আগে কইতেন, তাহলে আমারই ইয়া করে দিতাম, তাহলে আমি বয়ফ্রেন্ড হয়ে যেতাম। আচ্ছা যাক, সমস্যা নেই। তা ঠিক আছে, আমি ছবিগুলো না ফান করছি, সিরিয়াস ভাবে নিয়েন না। তাহলে আমি আপনাদের হোয়াটসঅ্যাপে ছবিগুলো পাঠিয়ে দিব। তো ঠিক আছে আপু, যান, হ্যাঁ আল্লাহ হাফেজ।
ওকে ওকে, আল্লাহ হাফেজ, বাই।
ঠিক আছে।